হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে নাতাশা গোল্ড একটা ইনভার্টার বোর্ড দেখতে পাচ্ছেন, নাতাশা গোল্ড ইনভার্টার। এই বোর্ডটা এখানে ছয়শো বিএ বোর্ড, এটা এটা Indian complete board, Natasha gold কোম্পানির। এই বোর্ডগুলোতে আইপিএস তৈরি করলে আইপিএস গুলো অনেক সুন্দর ফিডব্যাক পাওয়া যায় এবং কি ব্যাকআপ টাইমও লং টাইম পাওয়া যায়। এটা একটি মিনি বোর্ড, এটা হচ্ছে ছয়শো বিএ। এই বোর্ডগুলো হচ্ছে ছয়শো বিএ চারশো ওয়াট। এই বোর্ডগুলো দিয়ে আমরা আইপিএস তৈরি করছি। এই বোর্ডগুলো দিয়ে আইপিএস তৈরি করে আমরা এখন মার্কেটে সেল করব। এই বোর্ডগুলো আমাদের ইন্ডিয়া থেকে আসতেছে, কেবল আমাদের হাতে কয়েক পিস আইছে। আমরা দুই পিস মাল রেডি করে ব্যবহার করতেছি, ফিডব্যাক ভালো। এখান দেখেন I R F Z four four N MOSFET দেওয়া আছে ছয় পিস, এই পিসটা তিন পিস, এই পিসটা তিন পিস। আর এখানে একটা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার রিলে দেওয়া আছে, তিরিশ এম্পিয়ারের রিলে। আবার এখানে আরেকটি রিলে আছে, সেটা হচ্ছে টেন এম্পিয়ার, ওটা হচ্ছে টেন এম্পিয়ারের রিলে। এটা হচ্ছে চার্জিং এর কাজ করার জন্য একটা রিলে দিয়ে চেষ্টা করা হয়েছে। আউটপুট ইনপুটের জন্য যে রিলেটা, এটা আরেকটি রিলে, এটা আরেকটি রিলে। এই রিলেগুলো দিয়ে কাজ করা হয়েছে। আর হেডসিনটাও দেখেন অনেকটা উঁচু হেডসিন দেওয়া আছে। এটাতে যখন আমরা ছয়শো বা চারশো ওয়াট মেশিন বানাইবো, চারশো ওয়াট মেশিনে লোড দিলে হেডসিনটা গরম হবে না, মসফেটগুলো গরম হবে না। আর এটার চার্জিং সিস্টেমটা এতই ভালো, এসিআর চার্জিং। দেখেন এসিআর ট্রানজিস্টর লাগানো আছে দুইটা, এসিআর ট্রানজিস্টর লাগানো আছে দুইটা। আর এই সার্কিটের মধ্যে দুইটা ভেরিয়েবল আছে, এই তিনটা ভেরিয়েবল আছে। একটা হচ্ছে যে এম্পিয়ার কন্ট্রোলের জন্য, একটা ওভারলোড করার জন্য, আর একটা আছে আউটপুটের জন্য, আউটপুট ভোল্টেজ, ইনভার্টার ভোল্টেজের জন্য। এই তিনটে ভেরিয়েবল আছে। অনেক ভাই এই বুটগুলো কিনে কিনতে পারছেন, কিন্তু এখানে যে আইসি আছে দেখেন, এই এমওসি তিরিশ একুশ আইসি, এখানে কিন্তু এমওসি তিরিশ একুশ আইসিটা থাকে না, অন্য একটা আইসি থাকে। আপনারা সবাই এই আইসি দিয়ে এই সার্কিটটা কেনার পরে এই এমওসি তিরিশ একুশ আইসি লাগাই দিবেন, আর এই আইসি এখানে যেটা থাকে এটা রিমুভ করে নেবেন, এটা বাদ দিয়ে এখানে এমওসি তিরিশ একুশ আইসিটা ব্যবহার করবেন। দেখেন আমাদের এটা এলইডি সিগন্যাল, এখানে আবার আমরা এগুলো আমাদের এলইডি লাইটের সিগন্যাল, যে আমরা এখানে এগুলো সেভেন সিট ডিসপ্লে ব্যবহার করতে পারবো। আর এখানে যে আমাদের এই সার্কিটগুলোতে যদি আমরা চারশো ওয়াটের মেশিন তৈরি করি, অনেকটাই ভালো ফিডব্যাক পাই। আপনাদের যাদের ছোট ব্যাটারি আছে, যেমন অটোরিকশার পাউডার ব্যাটারিগুলা একশো বিশ, দুইশো, দেড়শো, এই ব্যাটারিগুলো দিয়ে এই আইপিএস গুলো চালালে খুব সুন্দর চলে এবং কি ইজি বাইকের পানি ব্যাটারি হলেও চলে, পানি ব্যাটারি দিয়েও ভালো চলে। কিন্তু পানি ব্যাটারি দিয়ে চালালে একটু সমস্যা, আপনার প্রতি মাসে ব্যাটারিতে পানিটা চেক দিতে হবে। আর পাউডার ব্যাটারি লাগালে কোনো সমস্যা নাই, চেক টেক দিতে হবে না, কারণ এটা এসিআর যেহেতু এসিআর চার্জিং যে আইপিএস গুলো থাকে সেগুলো একটু পানি বেশি খায়, যেমন কোম্পানির ইন্ডিয়ান আইপিএস গুলো, এগুলো কিন্তু পানি একটু বেশি খায়। আর এই ক্ষেত্রে আপনারা পাউডার ব্যাটারি ব্যবহার করলে আপনাদের সবচেয়ে বেটার হয়ে থাকে। আর এই সার্কিটগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ড বাজার, জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের স্টকে যদি থাকে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে দিতে পারবো, আর যদি স্টকে না থাকে তাহলে আমরা দিতে পারবো না, কারণ এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্ট এই মালগুলো এখন বর্তমানে স্টকে নাই, মালগুলো আসতেছে। আমার কাছে বিশ পিস মাল আসবে এটা। আর সব মাল আমাদেরকে সেল দিব বকুল ভাই, ওনার দোকান বোর্ড বাজার, উনি আমাদেরকে সেল দেয়। ইন্ডিয়ান যত সার্কিট আছে উনি আমাদের কাছে দিয়ে থাকেন। আর এই আইপিএস দিয়ে এই সার্কিটগুলো দিয়ে আইপিএস আমি রেডি করব, বিক্রি করব। একশো বিশ এম্পিয়ার ব্যাটারি সহ, একশো বিশ এম্পিয়ার পাউডার ব্যাটারি সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমরা এই আইপিএস গুলো সেল করব। আমরা এই আইপিএস গুলো রেডি করতেছি সামনে গরমের জন্য। যাদের আইপিএস কেনার সাধ্য নাই তাদের জন্য আইপিএস নিয়ে আসতেছি আমরা। এক থেকে দুইটা সিলিং ফ্যান চালাইবো যারা, তাদের জন্য তাদের জন্য এই আইপিএস গুলো আমরা নিয়ে আসছি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ব্যাটারি সহ। এক ফ্যান চালাইলে চার থেকে সাড়ে চার ঘন্টা ব্যাকআপ, দুই ফ্যান চালাইলে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।